আজকে যে আমলটা নিয়ে হাজির হয়েছি, এই আমলটি হলো আপনার অন্তর সবসময় জীবিত থাকবে। এটা করলে মানে অন্তর জীবিত থাকার মানে হলো আপনি যা দোয়া করবেন তা কবুল হবে, মানে দিলটা মুর্দা হবে না, অন্তরটা আপনার জাগ্রত থাকবে এবং আপনার ইমানের সহিত মৃত্যুবরণ করতে পারবেন।
আপনার দিল মর্দা হবে না।
এটা হলো শুধুমাত্র ফজরের নামাজের পরে আপনি কি করবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা, এই কথাটা 41 বার পাঠ করবেন শুধুমাত্র ফজরের নামাজের পরে প্রতিদিন। তাহলে আপনার অন্তর জাগ্রত থাকবে এবং আপনার ইমানের সহিত মৃত্যুবরণ করবেন। এরপরেই যদি আপনি আরেকটা আমল করেন তাহলে আপনার কুষ্ঠরোগ, শ্বেতরোগ, এরপর আপনার অন্ধ হওয়া থেকে, পাগল হওয়া থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজতে রাখবে। এই আমলটি হলো সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, এই কথাটা তিনবার পড়বেন ফজরের নামাজে পড়ে।
বাগানে।
তাহলে আপনার কুষ্ঠরোগ, শ্বেতরোগ, পাগলামি, অন্ধ হওয়া থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজতে রাখবে। তো দুইটা আমল একসাথে আপনাদেরকে দিয়ে দিলাম, কারণ ভিডিও যদি দুইটার জন্য দুইটা করি তাহলে অনেক দেরি হবে এবং সময় অনেকটা পার হয়ে যাবে।
জি
তো যাই হোক, আপনারা আমলগুলো করার চেষ্টা করেন।
সারাবার
সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সহ সকলকে সত্যিকারে দ্বীনি বুঝ দান করে, বলেন আমিন।
আপনার দেখেছি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।